রাশিয়াকে থামাতে ট্রাম্প দিয়েছেন এক নতুন চাল, আর এই চালে পুতিনকে থামাতে ট্রাম্পের টার্গেট এখন ভারত ও চীন। ইউক্রেনের আকাশ আজ রুশ বোমার আঘাতে ক্ষতবিক্ষত। একের পর এক ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলায় কেঁপে উঠছে কিয়েভ। তখন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বললেন সমাধানের এক নতুন পথের কথা। ইউরোপীয় ইউনিয়নের কাছে ট্রাম্প আহ্বান জানান ভারত ও চীনের মতো দেশকে সর্বোচ্চ ১০০% পর্যন্ত শুল্কের আওতায় আনার জন্য। কিন্তু কেন এমন প্রস্তাব? কারণ এই দুই দেশই রাশিয়ার অর্থনীতির অন্যতম স্তম্ভ, যারা পুতিনের তেল কিনে তার সামরিক ব্যয় নির্বাহে সাহায্য করছে বেশ কিছুদিন যাবৎ। চীন ও ভারতের টাকাতেই রাশিয়ার অর্থনীতি টিকে আছে বললে ভুল বলা হবে না। যদি এই শুল্ক আরোপ হয় তাহলে Russia কার্যত অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে পড়বে। ৯ সেপ্টেম্বর মঙ্গলবার যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের বৈঠকে চীন ও ভারতের উপর সর্বোচ্চ শুল্ক আরোপের দাবি তুলেন ট্রাম্প। বৈঠকে ট্রাম্প বলেন, রাশিয়ার অর্থনীতি ভেঙে দিতে এই চাপ দরকার। ইউক্রেনে রাশিয়ার হামলা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। ইউক্রেনের বিপক্ষে রুশ সেনারা চালিয়েছে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র। কিয়েভের সরকারি ভবনে হামলাও ছিল এক প্রতীকী বার্তা। এ থেকে যুদ্ধ আরও দীর্ঘ হওয়ার ধারণার সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতেই ট্রাম্প বললেন, শিগগিরই পুতিনের সঙ্গে ফোনে কথা বলবেন। ট্রাম্প আরও সতর্ক করেন, যদি রাশিয়াকে থামানো না যায় তবে কঠোর নিষেধাজ্ঞা গ্রহণ করা হবে। ইলিয়াস হোসেন, Swadesh Pratidin.